কেক নিয়ে নিয়েছি, কেক খাচ্ছি। এই যে সন্দেশ বিস্কুটটা দারুণ, আগের দিন খেলাম ওই সন্দেশ বিস্কুটটা।
হ্যাঁ, তোমাকে কি হলো? আমাকে না কিছু বলে ঘুমিয়ে পড়লে।
হুম, কই ঘুমাইনি তো, অনেকক্ষণ ধরে অনেক ভিডিও চালিয়েছি। তোমার ঘুমা। তো দেখো এখন একটু চা খাচ্ছি, চা কেক। চলো।
Zero two one
বলে
Okay, uh, this one, how much?
Eighty.
Eight. Okay.
Yes.
And this one.
Fifty.
Fifty. One hundred.
Thirty.
Blue colour পছন্দ, ব্লু আঙুলে তো হচ্ছে না।
Hmm hmm
This положи на место. Okay, and this one.
Thirty.
Okay, thank you. На бабушке отдашь. Все, иди.
তো দেখি একটু, দেখি একটু মুখটা দেখি, একটু মুখটা দেখি, সোনা বাচ্চা।
She doesn't like. Sorry.
बीस रुपया है, बीस रुपया फोटो उठाओ हम लोग का।
টুকি
ये डॉल
টুকি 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 টুকি।
बीस रुपया। What?
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু বাস থেকে নেমে গেছি আর এখান থেকে রাস্তা দিয়ে নামছি, দেখো মানে রাস্তা দিয়ে হাঁটছি। আর কত দোকান, কত দোকান রয়েছে। এই দেখো ব্যাগের দোকান, কি সুন্দর সুন্দর, ঠিক আছে। আর সব দোকানপাট কিন্তু এখন বসছে, ঠিক আছে। তো এখন বাজে এগারোটা, তো এরকম সময় কিন্তু এখানকার দোকানপাটগুলো বসে। আর আমি এসছি কোথায় বলো তো, চলো সামনে গিয়ে দেখাবো। বিরাট উঁচু বিল্ডিং। তো দেখো বন্ধুরা, আমরা মিউজিয়ামে চলে এসেছি। এই দেখো indianmuseum। তো এখানে একটা প্রোগ্রাম হবে, তার জন্য সামনে ব্যানার দেওয়া আছে। কত উঁচু বিল্ডিংটা দেখো। আর অপোজিটেই দেখো ব্রিজ রয়েছে।